যে দাবানল, এই কথাটা যারা জানেন তাদের জানা দরকার। 2018 সালে প্রথম আমি একটি কবিতা লিখি, দেশটা কি তোর বাপের। সেই কবিতাটি বিভিন্ন মানুষের কাছে অত্যন্ত জনপ্রিয় হয়, বিশেষ করে ফেসবুকে এই কবিতাটি যায়। পরবর্তীতে 2020 সালে আমার লেখা দেশটা কি তোর বাপের, সে কবিতাটি নিয়ে এবং অন্যান্য ফ্যাসিবাদ বিরোধী কবিতা নিয়ে একটি বই বের হয়। সেই বইটির নাম দেশটা কি তোর বাপের। সেই দেশটা কি তোর বাপের থেকে, সেই স্ফুলিঙ্গ থেকে দাবানল সৃষ্টি হয়েছিল। এ গত জুলাই এবং আগস্টের যে আন্দোলন সংগ্রামে এটি একটি জাতীয় স্লোগান হয়ে দাঁড়িয়েছিল। কবিতাটি ছিল এরকম: দেশটা কি তোর বাপের? ধমক দিয়ে বললেন এক নেতা বড় মাপের, দেশটা কি তোর বাপের? ধমক খেয়ে থমকে গিয়ে মুখে দিলাম কুলুপ, যেমন খুশি চলুক না দেশ, চুপ আমি নিশ্চুপ। নির্বাচনে ভোট না পড়ুক, গায়ের জোরে সংসদ গড়ুক, নিত্যপণ্যের মূল্য বাড়ুক, নেশাখোরে দেশটা ভরুক, শিক্ষালয়ে অস্ত্র থাকুক, লেখাপড়া লাখের লাটে উঠুক, খুন ধর্ষণ ঘটে ঘটুক, মা বোনরা মাথা কুটুক, স্বৈরচাপে সত্য হারুক, হুকুম তালিম জাজরা করুক, বুর্জুয়ারা গুন্ডা পালুক, দেশটা ভাবুক তাদের তালুক, সিন্ডিকেটে বাজার লুটুক, লুটে পুটে বিদেশ ফুটুক, ব্যাংক বিমায় ঘুঘু চড়ুক, সীমান্তে রোজ মানুষ মরুক। বিদেশি ঋণ আসে আসুক, ঋণের ফাঁসে দেশটা ফাঁসুক, গরিব মানুষ কাঁদে কাঁদুক, নেতারা উৎসবে মাতুক। প্রতিবাদীর জাজরা যে বুক বড়ই পরিতাপের, বাঁচতে হলে পাল্টা বলুন, দেশটা কি তোর বাপের? সেই বাপের, দেশটা কি তোর বাপের কবিতা থেকে, বই থেকে সারা দেশে এই স্লোগানটি থেকে অসংখ্য গান, অসংখ্য আন্দোলন সংগ্রামে অনুপ্রেরণামূলক বক্তব্য চলে এসছে। সেই কবিতাটি আমার বিভিন্ন বইতে আছে, দেশটা কি তোর বাপের বইতেও আছে, আমার নির্বাচিত কবিতার বইটিতেও আছে। এরকম অসংখ্য দ্রোহী কবিতার জন্ম দিয়েছিলাম আমি। আমি কবি হাসান ফখরি। ধন্যবাদ।